আবার দেখা হবে।
খুব তো বড় মুখ করে বললুম চেষ্টা করে দেখব, কিন্তু এও কি কখনো সম্ভব? লোকটা কি বুদ্ধুরে বাবা, একটা কথা ভাবল না যে যদি রাতারাতি আমি প্রাসাদই তৈরি করতে পারি তো কাল বসে কি ঝড়ে এ বাড়িতে আশ্রয় নেব কেন? ধুর, ওসব ভেবে কাজ নেই, ঘুমিয়েই পড়ি। আরে বাবা তো বলেছিল সোনার জাদু নস্যির কৌটোটা খুব প্রয়োজনে খুলতে, এর থেকে বেশি আর কি প্রয়োজন থাকতে পারে? হ্যাঁ, ডিবেটা খুলেই দেখি।
আমরা তিন বামন করলে কেন স্মরণ খোকন, কি চাই বলো? তিনজনেতে তিনটে কাজ করব বলে ফেলো, কি চাই বলো, কি চাই বলো?
বলছি বলছি, কি যেন কি যেন, ও হ্যাঁ মনে পড়েছে, কাল সকালের মধ্যে এই বাড়ির পাশে একটা নদী চাই।
ঠিক আছে, তাই হবে। আর কি চাই?
এই বাড়ির দক্ষিণ দিকে একটা পাকা ফল ভর্তি হিমসাগর আম গাছ চাই, আর এটাও না কাল সকালের ভেতরেই চাই।
তাও হবে।
আর একটা বাকি বলে ফেলো তাড়াতাড়ি।
বলছি বলছি বলছি, এই বাড়িটা যেন নটা সোনার থামওয়ালা প্রাসাদ বাড়ি হয়, তাও কিন্তু কাল সূর্য ওঠার আগেই হতে হবে।
ঠিক আছে, তাই হবে, তাই হবে। খুলে রাখো ডিবে, তবে কাজ সেরে আসি। জাদু কাজ দেখাতে আমরা ভালোবাসি, জাদু কাজ দেখাতে আমরা ভালোবাসি।
শোনো না, বলছি কি, আমার আমার বড্ড ঘুম পেয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়ি।
ঘুমো তুমি নিশ্চিন্তে আমরা সারি কাজ। অনেক বছর পরে এমন কাজ পেয়েছি আজ। অনেক বছর পরে এমন কাজ পেয়েছি আজ।